হ্যাঁ বন্ধু, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
হ্যালো মামা, কই আছেন? আজকে আপনার ইফতারে দাওয়াত দিলাম, আইয়েন। হ্যাঁ, কামরাঙ্গি চরে। হ্যাঁ, আইসেন।
কামরাঙ্গি চর তো আইতে পারলাম না, কামরাঙ্গি চর তো মামা বস্তি এলাকা, আমি ওইসব এলাকায় যাই না মামা, বুঝছেন? হ্যাঁ মামা।
তাই না?
A few moments later.
Brother, কামরাঙ্গি চরের বস্তি কও, দেখো না কামরাঙ্গি চরের পাড়াইতে তোমার ছিল্লা কচু দিয়া দিব মাদার চো, তারপর কও যে কামরাঙ্গি চর বস্তি, হালাতি আয়া দেখ খান কির পোলা।
Ooh la la re, ooh la la re.